হ্যালো গাইস, আশা করি সব ভালো আছো। প্যান্ডেলের তৃতীয় পার্ট নিয়ে চলে এসেছি। কার সারা রাত কাজ হয়েছে, থাকতে পারি না, এখানে নাইট কাজ ছিল, আজ মর্নিং করে এসে ভিডিওটা করছি, দেখো। হ্যালো গাইস, চলে এলাম সন্ধ্যেবেলায় তোমাদেরকে প্যান্ডেলটা দেখাতে। কেমন লাগছে সব কমেন্টে জানাবে। ছেলেগুলো সব সারা রাত কাজ করে এখনও কাজ শেষ করতে পারে নাই, এখনও প্যান্ডেলের কাজ বাকি থেকে গেছে, কাল কাজ পূরণ হবে। কালকে আর একবার ভিডিও করে তোমাদেরকে দেখাবো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। যে ছেলেটাকে দেখছো পাড়ার মধ্যে আমাদের হ্যান্ডসাম ছেলে, কেউ যদি লাইন মারতে চাও নাম্বার দেবে, আমি কন্ট্যাক্ট করে দেবো ছেলেটার সাথে। দেখতে পাচ্ছ তোমরা আর এখন। চলো মায়ের কাছে আশীর্বাদটা নেওয়া যাক, তোমরা আশীর্বাদ নিয়ে নাও, আমি আরতিটা দাঁড় করাচ্ছি।
Set your aim a little higher. We're gonna go, gonna go, gonna go there. Going up, going out, going all the way. Going high, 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 high. Going up, going out, going all the way. Going high, high, higher. Going all the way, going up.